একটা ফিমেল পাখি, বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স 2 বছর।
বয়সটা 2 বছর না?
একটা 35,000 টাকা একদম।
আমের তো একটা 35,000 টাকা। মেল কোনটা ফিমেল? অ্যালবিনোর কালেকশন আছে।
Albino clear head clear tail male.
Male না?
সানকুনের পেয়ারটা হচ্ছে আপনার 35,000 টাকা, Holland blood line master pair.
কোরবানি আসলে গ্রিন চিক না ভাই? জি, গ্রিন চিক। এটা কি রেড সেক্টর না ইয়েলো সাইডে? ঠিক আছে। আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
আপনার পাইনাপেল কোনো ডবল রেড ফ্যাক্টর DNA card সহ
12,000 টাকা পাইনাপেল কোনো দেখা যাচ্ছে।
দেখাই দিচ্ছি বাইরে। অনেক সুন্দর পাখি কি ভাই। আচ্ছা, এরপরে একটা লরি থাক যা আছে, লটিনো লটিনো পাল যে আপনি মন চায় আপনি 6,000 টাকা জোড়া।
লুটিনো লুটিনো 35 দিন।
হ্যাঁ, এটাই যে পিসেরটা 35, পিসেরটা 35 দিন, এই সামনেরটা অ্যালবিনো গুলো পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা জোড়া।
পিছনেরটা 30 দিন, টোটাল 5 পিস বোধ হয়। অ্যালবিনোটা 36,000 লরির থেকে বেশি অ্যাক্টিভ হয় কোন একটা জাত।
না, কোনোটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nibir and Pets. দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর ১ নম্বর পাখির হাটে। এই হাটটি সপ্তাহে শুক্রবার বসে। এই হাটে ক্রয় বিক্রয় করলে কোনো খাজনা লাগে না। এই হাটটি সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই হাটে আপনার দেশি বিদেশি সকল ধরনের পাখি পাওয়া যায়। আমরা চেষ্টা করবো আজকে হাটে থেকে দেশি বিদেশি সকল ধরনের পাখির দাম জানানোর জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
নিবিড় কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে একটা জোড়া চমৎকার পেয়ারের অ্যালবিনোর কালেকশন আছে।
Albino clear head clear tail male.
Male না? দুটাই মেল বড় ভাই?
একটা মেল একটা ফিমেল। এটা মেল এটা ফিমেল।
আচ্ছা, একটা মেল একটা ফিমেল পেয়ার আছে না?
হ্যাঁ, বন্ডিং পেয়ার।
বিট করছে এই পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ,
দাম কত যাচ্ছেন এটা?
38,000 টাকা।
38,000 টাকা। এটা কি হল্যান্ড ব্লাড লাইনের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 100%। সাইজ কোয়ালিটি দেখো না,
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার কালার। রোদের কারণে বোঝা যাচ্ছে না, বিগ সাইজের পাখি। যারা চমৎকার। এটা কি ব্রিডিং পেয়ার তো রানা ভাই?
Breeding pair.
Breeding pair. কত বললেন দাম?
38।
38,000। ওইদিকে একটা জোড়া চমৎকার লাভবার্ড আছে,
এটা 6,000 টাকা পড়বে।
6,000 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে রানা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে। রানিং পেয়ার তাই তো?
জি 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 জি, 3500।
এখানে একটা এক্সোটিক বার্ড দেখা যাচ্ছে রানা ভাই, এটা কি কি পাখি এটা?
এটা চ্যাটারিং লরি।
লরি টেম নাকি এটা?
জি জি, ফুল টেম।
ফুল টেম। মাশাআল্লাহ চমৎকার কালার কিন্তু, অনেক সুন্দর কালার। এটা মেল না ফিমেল রানা ভাই?
এটা ফিমেল পাখি।
এটা একটা ফিমেল পাখি। বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স 2 বছর।
বয়সটা 2 বছর না? দাম কত যাচ্ছে রানা ভাই এটা?
এটা 65,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকা। নিলে অবশ্যই তো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। রানা ভাই নিচে কিছু লাভবার্ড আছে,
এগুলো আপনি 4,000 টাকা পিস।
4,000 টাকা পিস,
জি জি, সবগুলো ফিমেল পাখি।
সবগুলো ফিমেল পাখি।
একবেলা একবেলা।
আচ্ছা, সবগুলো ফিমেল পাখি 4000 টাকা পিস।
ভাই পাখি আমার পাখির বয়স 2 মাস প্লাস।
রানা ভাই, সানের পেয়ারটা কত?
সামনের পেয়ারটা 35,000 টাকা একদম।
সানের পেয়ারটা 35,000 টাকা। মেল কোনটা ফিমেল কোনটা এই পেয়ারে রানা ভাই?
নাহলে তো টেম থাকবে না, টেম কেটে যাবে।
ভাই এটার মেল ফিমেল কোনটা?
মেল ফিমেল আছে, ডিএনএ আছে।
ডিএনএ সহ আছে, মেল ফিমেল আছে। এটা কি ব্লাড লাইনের?
এটা সান কোনো রেড ফ্যাক্টর।
সান কোনো রেড ফ্যাক্টর।
জি।
এটা কি হল্যান্ডের?
না না, সান কোনো এটা বাইরের পাখি, এটা আমেরিকান বার্ড।
আচ্ছা, আমেরিকান বার্ড। দাম কত বললেন এটা?
35,000।
35,000। ওইদিকে আরেকটা পেয়ারের কোন আছে,
এটা রাখা যাবে হলো আপনি 12,000 টাকা। পাইনাপেল কোনো double red factor, DNA card সহ।
12,000 টাকা পাইনাপেল কোনো double red factor, DNA card সহ।
জি জি। ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, ক্রিম ফেসটা ঝর্ণাটা হলো ক্রিম ফেস।
ঝর্ণাটা হচ্ছে ক্রিম ফেস।
হ্যাঁ, মাথাটা কিন্তু একেবারে হলুদ, দেখেন ঝুটিটা।
হ্যাঁ, মাথাটা হলুদ, জুতিটা বুঝেই যাচ্ছে।
এটা রাখা যাবে হলো আপনার 6,000 টাকা।
এটা রাখা যাবে 6000 টাকা।
6,000 টাকা।
আর ওটা
এই ফিমেলটা রাখা যাবে হলো আপনার 2,500 টাকা।
আচ্ছা, দুইটা মিলে নিলে কত রাখতে পারবেন?
8,000 টাকা।
8000 টাকা। এদিকে আরেকটা পেয়ার কোকাটেল আছে,
এখানে যে কটা কোকাটেল আছে সবগুলো 8,000 করে পেয়ার।
তো এখানে যে কয়টা কোকাটেল আছে সব 8000 করে পেয়ার। এটার মিউটেশন কি?
এটা অ্যালবিনো কি প্রাইস?
অ্যালবিনো B type. এটার দাম কত বললেন? 8000।
8,000।
মেল ফিমেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
মেল ফিমেল আছে। লুটিনো তো একটা মেল ফিমেল আছে।
এগুলো সব 8,000 করে।
এটা কবে বিট করছে না ভাই?
দুইবার দুইবার।
দুইবার করে বিট করানো না? মেল ফিমেল আছে তো অবশ্যই।
জি জি জি।
দাম কত বললেন?
8,000।
এটাও 8000। এদিকে আরেকটা পেয়ারের অ্যালবিনো আছে, Same price.
Same same price.
Bit করছে কবে এটা?
এটা দুইবার করা।
এটাও দুবার করা। ভাই এদিকে কিছু বেবির কালেকশন আছে,
জি জি, মারাত্মক চমৎকার কিছু বেবি আছে।
চমৎকার কিছু বেবি আছে। এই লাভবারটার বয়স কতদিন?
এটার বয়স আপনার প্রায় 2 থেকে 2.5 মাস হবে।
2 থেকে 2.5 মাস।
জি জি।
ভাই একটা রিং দেওয়া আছে, রিংটা কিসের?
রিংটা তো ভাই পাখির ক্লোজ রিং লাগানো।
পাখির ক্লোজ রিং লাগানো।
জি জি জি।
কোনো এভিয়ারি কি?
এটা এভিয়ারি।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
2,200 টাকা।
2200 টাকা।
আর অফলাইনে বেবি আছে 3টা লাভবার্ড।
3 পিস অফলাইনের বেবি আছে লাভবার্ড,
জি জি জি, এগুলো আপনার 1,800 টাকা পিস।
1800 টাকা পিস।
1,800 টাকা পিস। দেখেন চমৎকার হেলদি এবং কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কালার, দারুণ কালার। দাম কত বললেন? 1800 টাকা পিস।
1,800 টাকা।
নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ অবশ্যই।
রানা ভাই তাহলে আজকের আপনার অ্যালবিনো আছে একটা, হ্যাঁ, এর বয়স কেমন?
এই যে চমক অ্যালবিনো চমক আছে, এটার বয়স আপনার 28 দিন।
28 দিন।
জি।
এটার দাম কত?
এটার দাম হলো আপনার 3,500 টাকা।
3500 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে এটাও?
জি জি।
ভাই নম্বরটা বলেন।
0191
0191 4291 297।
4291 297।
Location
Mugda Manda.
Mugdamanda. Delivery তো পসিবল?
জি জি, পসিবল।
Delivery possible.
আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার হাতে চমৎকার একটা পাখি দেখা যায়,
এটা কোরবানি করে দিবে।
এটা যে কোরবানি করে দিবেন বলতে
কেউ নিতে চাইলে ডেলিভারি টাকা লাগবে না, সারা বাংলাদেশে ফ্রি দিব ডেলিভারি, মাত্র 4000 টাকা।
ফ্রি সার্ভিস ডেলিভারি। মাশাআল্লাহ চমৎকার টেম।
এটা কোরবানি আসলে আমি জি গ্রিন চিকেন
এটা গ্রিন চিক না ভাই? এটা কি রেড সেক্টর না ইয়েলো সাইডের? Red sector, single red sector. বেশ চমৎকার কালারের একটা কুনুর কিন্তু। তো ভাই দাম কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 5000 টাকা, নিবে আপনার চ্যানেলের জন্য 4000 টাকা।
5000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি, একটা টাকাও দিতে হবে না ডেলিভারি কোনো চার্জ।
আচ্ছা, নিলে নিবিড় পেটসের জন্য 4000 টাকা, সারা বাংলাদেশ ফুল ফ্রি ডেলিভারি, কোনো চার্জ লাগবে না।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর এটা। এতক্ষণ হার্নেস সহ ছাড়াই ছিল, মাত্র ভাই হাতে নিল। এই পাখিটার দাম হচ্ছে 4000 টাকা। আচ্ছা শুভ ভাই, এদিকে কিছু কোকাটেলের কালেকশন আছে, চমৎকার কিছু কোকাটেলের কালেকশন শুভ ভাই।
জি একবারে ফোন প্যাড আছে ভাইয়া।
ফ্রন্ট পাইপ, ওই উপরে আর নিচে না?
জি ফোন প্যাডটা 6000 টাকা।
ফ্রন্ট পাইপটা 6000 টাকা। এটা কি মেল ফিমেল আছে শুভ ভাই?
জি মেল ফিমেল।
মেল ফিমেল আছে না? দাম কত বললেন?
দাম চাচ্ছি 6000।
6000 টাকা। মেল কোনটা ফিমেল কোনটা এই পেয়ারে?
মেল এইটা ফিমেল এইটা।
আর সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। 6000 টাকা নিলে তো আলোচনা সাপেক্ষে থাকবে।
অবশ্যই।
সবাই আরেকটা হাতে চমৎকার একটা কি বের করতেছেন এটা?
কবে সেম।
আচ্ছা, ককাটেল লুটিনো টেম পাখি, সম্পূর্ণ টেম, হার্নেস ছাড়া ছেড়ে রাখছেন, খুব সুন্দর মাশাআল্লাহ পাখি, কালার কম্বিনেশন।
জি 3000 টাকা, মাত্র 3000 টাকা। জি জি 3000, 3000 টাকা।
এটা কি হ্যান্ড ফিট করানো লাগে?
না না না,
আচ্ছা, কত চাচ্ছেন এটার দাম?
3000।
3000 টাকা। নিচে আরো একটা পেয়ার লুটিনো আছে, এটাও টেম পাখি।
আরো 10, এটাও 10।
আজকে কি সব টেম পাখির কালেকশন আছে?
জি এটা সুপার 10।
শুভ ভাই বাহিনী টেম পাখির কালেকশন দেখি ভাই, এটা একটু, এটা সুপার টেম।
এগুলো 3000, 3000। জি
আর এটা কোনটা আপনি হাতে যে নিলেন, মেল না ফিমেল? এটা এটা মেল।
এটা মেল, এটা
এটা আর ফিমেল কোনটা শুভ ভাই?
এটা ওইটা ফিমেল, ওই যে নিচেরটা।
আচ্ছা, নিচেটা ফিমেল। ফিমেলটা কি টেম?
যে ফিমেলটা 10।
ফিমেলটাও টেম। এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
এটা একটা চাচ্ছি 5000 টাকা। আচ্ছা সরি সরি 6000, 6000।
7000 টাকা। আচ্ছা, 6000, 7000 না 6000 দিলে আরো আলোচনা সাপেক্ষে থাকবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
এখানে আরেকটা আছে ঝর্ণা পাইপ, এটার বয়স কেমন?
জি এটা মেল, 1 বছর।
এটা মেল। দাম কত বললেন?
এটা 3000 টাকা।
3000 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে শুভ ভাই?
অবশ্যই।
অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে। নিচে আরো কিছু চমৎকার চমৎকার গ্রে কালেকশন আছে,
গেরেগুলো 2000 টাকা পিস।
গ্রে গুলো 2000 টাকা পিস।
হোয়াইট ফেস আছে একটা 2500, পাল্টা 1500 টাকা।
আচ্ছা, হোয়াইট পেসটা 2500, পাল্টা 1500। হোয়াইট পেস কোনটা বললেন? এই যেটা, এটা মেল না ফিমেল?
জি এটা মেল।
মেল।
জি
মাশাআল্লাহ চমৎকার পাখি কিন্তু। তো ভাই বাকি গ্রে গুলো কত করে পার পিস?
এই একটা হোয়াইট ফেস, এটা হোয়াইট ফেস।
আচ্ছা, হোয়াইট ফেস আরেকটা আছে, এটা কি মেল না ফিমেল?
মোট তিনটা হোয়াইট ফেস, মোট তিনটা।
হোয়াইট ফেস হোল তিনটা না?
জোরে যদি মেল ফিমেল মিলাই নেয় তাহলে 3500 টাকা, আর সিঙ্গেল নিলে 2000 টাকা পিস।
আচ্ছা, গ্রে মেল ফিমেল মিলিয়ে নিলে 3500, সিঙ্গেল নিলে 2000।
তো ভাই এদিকে আরেকটা জোড়া চমৎকার লুটিনো কালেকশন আছে,
লুটিনো মাস্টার প্যাক, এটা চাচ্ছি 6500,
লুটিনো মাস্টার পেয়ার, খুব সুন্দর কালারের কিন্তু পাখিগুলো। দাম কত যাচ্ছে এই পাখিগুলো?
6500 টাকা।
6500।
জি
নিলে কি এটাও আলোচনা সাপেক্ষে থাকবে শুভ ভাই?
জি। আর জাবা সাইজের রেডাই
আচ্ছা, জাবা রেডাই আছে এক জোড়া সাদা জাবা, 2500 টাকা একদম নাকি আলোচনার সুযোগ আছে?
2500 টাকা, 2500। আলোচনা সম্পর্কে
আলোচনার সুযোগ আছে, তাই তো? নিলে অবশ্যই আলোচনা করে নেওয়া যাবে।
অবশ্যই।
তো ভাই উপরে লাভবার্ড আছে একটা পেয়ার,
লাভবার জোড়া 3500।
এই তো একটা 3500, রানিং হয়েছে,
জি অবশ্যই লাগবে, 2%।
ডিম বাচ্চা রানিং হয়েছে। এর মিউটেশনটা কি?
আর মেডিসিন হলো আপনাদের রুজি, একটা হলো রুজি, একটা হলো রুজি আপনার।
রোজি পিস পিস আর রোজি অফলাইন। এদিকে কিছু বাজিগার আছে, বাজিগার গুলোর দাম কেমন?
এই লুটিনো গুলো 400 টাকা পিস।
400 টাকা পিস। এদিকে একটা লং টেল আছে,
লং টেলটা 2000 টাকা,
লং টেলটা 2000 টাকা, জাবাটা 400 টাকা।
জাবাটা 400 টাকা।
নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
অবশ্যই।
তো ভাই একটা লাভবার্ড আছে ভাই, এটার কন্ডিশন কি?
জি, এটা টেন 2000 পিস পিস। টেন মানে সুপার টেন না, না সুপার টেন না।
টেন 2000 পিস পিস, সুপার টেন,
আর ধরলে কামড় দিবে না, আর কিন্তু হাতে বসতে চায় না, একটু মাঝে মাঝে একটু প্রবলেম করে।
ধরলে কামড় দিবে না আর কি, বাকি থেকে পরাই দিবে, পরে নিতে হবে তাই তো? 2000। হ্যাঁ ভাই কাঁধেও তো বসে।
বসে মানে মাঝে মাঝে আমার একটু ইয়ে করে।
আচ্ছা তো ভাই নম্বরটা বলেন। তো ভাই আপনার নম্বরটা বলেন।
018
018 2330 2330 29 73।
29 73।
লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
পুরাতন ঢাকা নবাবগঞ্জ বাজার। ওগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল?
অবশ্যই আজকের জন্য আপনার চ্যানেলের জন্য থাকছে অফার, বিশেষ অফার, সেটা হলো সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আজকে আমার জন্য সারা বাংলাদেশ Delivery free.
উনি যে পাখি নেবে ডেলিভারি ফ্রি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনার চ্যানেলের জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি দেখাবো? গরমে সবাই ক্লান্ত, আপনি যখন ঘামতেছেন আমরাও ঘামতেছি। আচ্ছা, বেবি আর হচ্ছে একটু সেল হয়ে গেছে।
প্রচন্ড পরিমাণে গরম পড়ছে।
হ্যাঁ, ওই যে ভাই আসছে অনেক দূর থেকে, দেন ওই যে, হ্যাঁ ভাই একটা নিয়ে যাচ্ছে, আর একটা থাকবে।
হ্যাঁ এই ভাই নিচে না? ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই? ভাই শখ করে, খুব শখ করে পাখি নিচ্ছেন, খুবই অ্যাক্টিভ পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিচ্ছি বাইরে, অনেক সুন্দর পাখি কি ভাই। আচ্ছা, এরপরে একটা লরি থাকবে আমার কাছে, আর একটা সান থাকবে, যেটা নিবে 13,000 টাকা করে পড়বে।
একটা লরি আর একটা সান, যেটাই নিবে 13,000 টাকা করে পড়বে।
হ্যাঁ, 13,000 টাকা করে পড়বে। আর বাকি সব সেল হয়ে গেছে, এইখানে এবার দেখাইতে পারেন।
এইদিকে কিছু লুটিনো আছে ভাই, চমৎকার
লটিনো যা আছে, লটিনো লটিনো পাল যেমনি মন তেমনি 6,000 টাকা জোড়া,
লুটিনো, লুটিনো পাল যেইটাই নেক 6000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। এদিকে পেয়ার পেয়ার করা।
সবগুলোকে পেয়ার পেয়ার করা ভাই,
এখানে রিংনেক আছে,
রানিং মাস্টার পেয়ার লুটিনো গুলো সব।
সব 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 রানিং। আমার কাছে নিয়ে অর্ডার কোনো পাখি নেই।
আচ্ছা নিচে রিং নেক আছে, টোটাল 5 পিস বোধ হয়।
রিংনেক অ্যালবিনো গুলো পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা জোড়া।
অ্যালবিনোটা 36,000 টাকা জোড়া,
হ্যাঁ, আর এই যে লটিনের সাথে মেল আছে,
লুটিনোর সাথে মেলও আছে।
মেল আর হচ্ছে ওই যে ওইটা হলো ফিমেল আপনার হাতের কাছে, ওইটা জোড়া, ওই জোড়াটা পড়বে 24,000।
এই যে এটা ফিমেল ভাইয়া,
হ্যাঁ, এই দুটো জোড়া। আর এই যে উপরে বসে আছে এটা টেম করা বাচ্চা, এর দাম পড়বে 16,000।
টেম করা বাচ্চা। এটার বয়স কতদিন হয়েছে ভাইয়া?
ওটা 4.5 মাস।
4.5 মাস।
জি, ওটা 16,000।
এটার দাম কেমন চাচ্ছেন? 16,000। আর লুটিনো পেয়ারটা
লুটিনো পেয়ার 40,000।
40,000। আর অ্যালবিনোটা যেন কত বললেন?
অ্যালবিনো 36,000।
36,000। এইদিকের কোকাটেল গুলোর দাম কেমন ভাইয়া?
সব একই দাম, একদম উপর থেকে ইয়া পর্যন্ত সব 6,000।
সব 6,000, সবগুলো রানিং মাস্টার পেয়ার।
এখানে অ্যালবিনো ভি পাইডের সাথে অ্যালবিনো একটা পেয়ার আছে, এটার দাম পড়বে হচ্ছে 13,000।
আচ্ছা, অ্যালবিনো ভি পাইপটা কি মেল না ফিমেল? এটা এটা মেল।
ওইটা মেল। হ্যাঁ, আর এই হ্যাঁ ফুল অ্যালবিনো।
আর ফিমেলটা ফুল অ্যালবিনো,
আর শুধু হচ্ছে আপনার অ্যালবিনো পেয়ার পড়বে 11,000।
শুধু অ্যালবিনো পেয়ার 11,000।
হ্যাঁ, উপরে ওই যে পেয়ারটা আছে এটা ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা।
ডিএনএ করা 10,000 টাকা।
10,000। এই পাশের হচ্ছে লোড ইয়ার সাথে গ্রিন চিকের সাথে পাইনাপেল 9,000।
গ্রিন চিকের সাথে পাইনাপেলের পেয়ার
হ্যাঁ, পাইনাপেল 9,000 টাকা পড়বে।
9,000 টাকা। এই পেয়ারটা কি বাচ্চা করছে পূর্বে?
না না, বাচ্চা করানো হয়নি ভাই।
না, এখনো বাচ্চা করে না। এটা কি ডিএনএ কার্ড হবে ভাইয়া?
না, হ্যাঁ, ডিএনএ কার্ড নাই স্যার।
ডিএনএ কার্ড নাই না?
না, 01740 444 766।
ভাই নম্বরটা বলেন। 01740 444 766। ডেলিভারি তো পসিবল।
হ্যাঁ, ডেলিভারি।
ঠিক আছে, সময় দিয়ে সহযোগিতা করার জন্য।
জি, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভাই।
ভাই আপনার হাতে একটা চমৎকার লাভবার দেখা যাচ্ছে, এটার মিউটেশনটা কি ভাই?
এটা হচ্ছে এটা green opaline, purple opaline, sorry sorry sorry.
purple opaline. হ্যাঁ, এটার বয়স কেমন হয়েছে আরিফ ভাই?
এটা বয়স অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। এটা তো বোধহয় টেম দেখা যাচ্ছে, ফুল টেম একটা পাখি না?
জি, এটা টেম, ফুল টেম। দেন হাত, এটা মেল, দাম যাচ্ছে 3500 টাকা।
এটা মেল না ফিমেল ভাই? মেল পাখি। দাম কত যাচ্ছেন এটা? দাম চাচ্ছেন 3500 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, লিনা আপনার থেকে নেওয়া।
নিলে আলোচনা সাপেক্ষে নেওয়ার সুযোগ আছে। আরিফ ভাই এদিকে চমৎকার দুটো বেবি দেখা যাচ্ছে, লরি বেবি।
হ্যাঁ, লরি বেবি,
এটার মিউটেশনটা কি? এটা
এটা মিউটেশন yellow colour.
Yellow colour lory.
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে একটা হচ্ছে 35 দিন, আর একটা হচ্ছে 28 দিন, 8 30 দিন।
বয়স কতদিন হয়েছে আরিফ ভাই এগুলো? একটা হচ্ছে 30 দিন, একটা 35 দিন। তাই সামনেরটা বোধহয় 35 দিন, পিছনেরটা 30 দিন।
হ্যাঁ, এটাই যে পিছনটা 35, পিছনটা 35 দিন, এই সামনেরটা 35,
আচ্ছা আচ্ছা, সামনেরটা 30 দিন, পিছনেরটা এটা 30 দিন, এটা 35 দিন।
উপরেরটা এটা 35 দিন।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিড করানো লাগে আরিফ ভাই?
এগুলো 3 বেলা করি আমরা এখন।
3 বেলা না? দাম কেমন চাচ্ছেন এগুলো?
দাম যাচ্ছে 12,000 করে।
দাম চাচ্ছেন 12,000 করে। নিলে অবশ্যই কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা রেড বেলিট,
এটা কি বললেন?
এটা রেড বেলিট কুনুর।
রেড বেলিট ফুলের। এটার বেবিটার বয়স কতদিন হয়েছে?
এটা বেবির বয়সের থেকে তার 2 মাস।
2 মাস। আচ্ছা ভাই, এইগুলা কি আপনার এই লরির থেকে বেশি অ্যাক্টিভ হয়?
না, কোন একটা জাত কোনটা প্রেমের জন্য বিখ্যাত।
প্রেমের জন্য তো আমরা জানি বিখ্যাত, কিন্তু দেখা যায় এইটার থেকে এই বেবিগুলো সবসময় বেশি অ্যাক্টিভ হয়।
হ্যাঁ, কোনটা বিখ্যাত। হ্যাঁ, বেশ বেশি অ্যাক্টিভ হয়।
আচ্ছা, এটার বয়স কতদিন বললেন?
এটার বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা। আর এদিকে 3 পিস লাভবার্ড আছে।
হ্যাঁ, না, এই এক পিস টেম দেখালাম আপনাকে।
আচ্ছা, এটা থেকে এক পিস টেম দেখাইছেন পারগুলো যেটা।
আর হচ্ছে পারবুলু যেটা দুইটা, ওই দুইটা রাখা যাবে হচ্ছে কি আপনার 6,000 টাকা পেয়ার।
হ্যাঁ, এগুলো কি পেয়ার ভাই? 6,000 টাকা রাখা যাবে না?
হ্যাঁ, 6,000 টাকা রাখা যাবে।
নিলে কি কিছু আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, অবশ্যই কিছু আলোচনা থাকবে।
কিছু আলোচনা সাপেক্ষে থাকবে। একটা বেশ চমৎকার কুনুর আছে,
এটা রেড সেক্টর।
রেড সেক্টর। এই পেয়ারটার বয়স কেমন আসবে?
এই যে তার বয়স হচ্ছে এটা অ্যাডাল্ট, ঠিক আছে, ফুল না, ডিম বাচ্চা এখনো করাইনি এগুলো দিয়ে।
ফুল অ্যাডাল্ট, ডিম করছে? ডিম বাচ্চা এখনো করেন না। ডিএনএ কার্ড আছে কি এর?
না, ডিএনএ কার্ড নেই।
দাম কত যাচ্ছেন এটা?
এটা পেয়ার কনফার্ম পেয়ার। এটার দাম যাচ্ছি 7.5 করে।
7,500। এদিকে আরেকটা পেয়ার আছে আরিফ ভাই,
এটা একটু পায়ে সমস্যা আছে, এই জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মানে 6,500 টাকা।
পায়ে একটু সমস্যা আছে, এই জন্য 1000 টাকার ডিসকাউন্টের ব্যবস্থাও রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, বিট করবে।
এমনি বিট করবে তো? আচ্ছা, বিট করলে সমস্যা নেই।
এরা ডিম বাচ্চা করছে এরা।
এইদিকে 4 পিস ফরপাস আছে, এগুলোর বয়স কেমন হয়েছে আরিফ ভাই?
হ্যাঁ, এগুলোর বয়স সবগুলো 1 মাস প্লাস, প্রায় 40-45 দিন।
1 মাস প্লাস, 40-45 দিন। এগুলোর দাম কেমন চাচ্ছেন
খাওয়ায়েন না, কি করতেছেন আপনি?
আরিফ ভাই? দাম কেমন চাচ্ছেন এগুলো?
খাওয়ায়েন না। এগুলোর দাম চাচ্ছি 10,000 করে পিস।
10,000 করে।
হ্যাঁ,
একটা পেয়ার চমৎকার কোনো আছে আরিফ ভাই,
এটা হচ্ছে সানসিক হাইপার।
সানচিক হাইপার, এগুলোর বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে গিয়া প্রায় 3 মাস 4 মাস চলে।
3 মাস 4 মাস চলে। মেল ফিমেল কি আপাতত বলা যায়?
না, এটা বলা যাবে না।
এখন বলা যায় না। দাম কত যাচ্ছেন এটা?
দাম 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, 017 41 40 47।
আরিফ ভাই নম্বরটা বলেন। 017 41 40 47।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি পসিবল।
এগুলো ডেলিভারি পসিবল আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর কেউ যদি চায় আমার বাসা থেকে নিয়ে যেতে পারবে। আমার বাসা হচ্ছে ঢাকা মুগদা।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল।
হ্যাঁ
কেউ চাইলে আপনার বাসা থেকে নিতে পারবে। বাসা হচ্ছে ঢাকা মুগদাপাড়া।
জি, ওকে, আপনাকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
আসসালাম।
আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো আপনার কাছে খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে।
ভাই? সুন্দর হইলে করতে ভাই, সুন্দর নাই।
এইদিকে একটা ময়না আছে রাজীব ভাই, এটার বয়স কেমন?
হ্যাঁ ভাই, ময়না আছে একটা, 3 মাস ভাই।
ময়নাটার বয়স 3 মাস। ছেলে মেয়ে বলা যাবে না তো এটা?
না না ভাই, নিজে নিজে খাই, ফুল দেবো তো ভাই।
ও কি নিজে নিজে খায়? কোনো কথা টথা শিখছে এখনো?
বয়স 3 মাসের কথা শেখে না ময়না,
আচ্ছা, ময়না পাখি কতদিন হলে কথা শিখে?
সর্বনিচে হলো 5 মাস।
সর্বনিম্ন 5 মাস লাগে সময় না? দাম কত যাচ্ছেন রাজীব ভাই এটার? এটার দাম কত যাচ্ছেন রাজীব ভাই?
8,000 ভাই।
ভাই এটার কয় বেলা খাবার দেন? এমনি খাবার দেন কয় বেলা? এটা এক বেলা দিলেই হয় 8,000 টাকা।
এক বেলা খাওয়ান দেবে ভাই সারাদিন।
এইদিকে একটা তোতা আছে বোধ হয়, এই তোতাটার বয়স কেমন?
হ্যাঁ ভাই, 3 মাস
3 মাস। এটা কি টেম?
ফুল টাইম ভাই। এই দেখেন,
সম্পূর্ণ ফুল টাইম পাখি, একবার হাতে থাকে, কামড় দেয় না।
না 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 ভাই, 3 মাসের বাকি বলো।
ছেলে মেয়ে বলা যাবে এটার এখন? এখন ছেলে মেয়ে বলা যাবে না, না 3 মাস বয়স। দাম কত যাচ্ছেন এটা?
এটা হলো 5,000 টাকা ভাই।
5,000 টাকা। এগুলো কি আলোচনা সাপেক্ষে থাকবে? এইদিকে কোন আছে ভাই?
এটা 8,000 টাকা ভাই।
এটা কি মিউটেশন এটা?
এটা হলো pineapple double factor.
Pineapple double red factor.
হ্যাঁ, 8,000 ভাই।
এটার দাম কত যাচ্ছেন? 8,000। ডিএনএ কার্ড আছে ভাই এটার?
না না ভাই,
আচ্ছা, এই পাশে একটা গ্রিন চিকের পেয়ার আছে, গ্রিন চিকের পেয়ারটা 7,000।
এটা হলো 7,000 ভাই। হ্যাঁ,
মেল কোনটা ফিমেল কোনটা এই পেয়ারের?
এটা হলো মেল, এটা ফিমেল।
আচ্ছা, ওটা মেল, ওটা ফিমেল। দাম কত বললেন? 7000।
7000।
নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
জি।
এটা সিঙ্গেল আছে, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা টেম ভাই।
ফিমেল টেম, হাত দিয়ে ধরে দেখানো যাবে?
হ্যাঁ, সাইডে দিয়ে দেখান দেবো ভাই।
আচ্ছা, ছাইরা দেখানো যাবে। এটা যারা নিবে ভিডিও করে দেখাই দিবেন অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, একটা পেয়ার চমৎকার লাভবার্ড আছে, এটার দাম কত?
এটা 3500 টাকা ভাই, সেমি অ্যাডাল্ট ভাই।
3500 টাকা সেমি অ্যাডাল্ট। এটা কি অপালাইন?
জি।
আর কোনটা কত বললেন?
15 এটা পড়বে 5500 টাকা।
5500। এইখানে আরেকটা লাভবার্ড আছে, এটা কি মেল না ফিমেল?
এটা হলো আপনার Fischer offline.
Fischer offline, male নাকি ফিমেল? এটা কি red eye?
এটা red eye female.
Red eye female.
হ্যাঁ, এটার দাম পড়বে 4000 টাকা।
দাম কত যাচ্ছেন এটা? 4000 টাকা। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
জি জি।
এদিকে কিছু চমৎকার জামা পাখি আছে,
যাবো হলো আপনার এটা হলো 2000 টাকা জোড়া ভাই।
জামা 2000 টাকা জোড়া।
জি, সব রেড আই ভাই।
এগুলো কি রেড আই আছে কোনো? সব অন রেড আই, 2000 টাকা জোড়া।
জি, 800 টাকা জোড়া ভাই।
নিচে ডায়মন্ড গুলো কত করে চাচ্ছেন? 800 টাকা করে জোড়া। ওইগুলো কি পেয়ার পেয়ার করা আছে সব?
জি জি
সব পেয়ার পেয়ার করা, 800 টাকা জোড়া। নিলে তো অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি।
কিছু বেবি আছে ভাই, 3 পিস বেবি আছে।
বেবি হলো আপনার লোটিন হলো 1600, গেরেটা হলো আর গেরেটা হলো 1400, আর এই যে 15 বেবিটা ডবল সেক্সো, এটা
আচ্ছা, লুটিনো বেবিটা 1600 টাকা, গ্রেটা 1400। আর কোন এটা কি মিউটেশন? লাবল red factor.
Double সেক্সো।
কালার কি আসছে একটু দেখা দেন।
কালার এখনো আসেনি, হালকা আছে।
কালার এখনো পুরো আসেনি, হালকা আসছে।
এই ফুট থেকে লাল হবে।
আচ্ছা, নিচ থেকে লাল হবে এটা, তাই তো? এখন আসেই নেই কালার, সময় সময় লাগবে আরো।
না, ওরম ভাবে আসেনি।
দাম কত বললেন এটার?
এটা হলো আপনার পড়বে হলো 4500।
4500। বাজিগার কত?
বাজার এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
আর জামা জোড়া হলো
জাবা জোড়া 1500। রাজীব ভাই নম্বরটা বলবেন।
014 014 11 33 0,
014 014 11 33 0। লোকেশন মিরপুর 1।
মিরপুর 1।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল এগুলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনার এই তো আলহামদুলিল্লাহ। আজকে যে পরিমাণ গরম, আপনার হাতে তো ভাই চমৎকার একটা কোকাটেল আছে, ফুল 10, ফুল 10।
হ্যাঁ, এটা 10 ফুল টেন।
এটার বয়স কতদিন হতে পারে ভাই?
এটা 14 মাস।
14 মাস। এটার মেল নাকি ফিমেল এখন?
এটা ফিমেল।
ফিমেল। এটা কি মানে হ্যান্ড ফিড করানো তো লাগে না এখন, তো নিজে নিজেই খায়।
না না, এখন সব নিজে নিজেই খায়।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার?
এটা নিলে 3500 টাকা।
ঠিক, এটা নিলে 3500 টাকা। কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে তো?
না, একদম 3500 টাকা আলোচনা।
একদম 3500 টাকা।
এটা ছেড়ে রাখতে পারবে।
আচ্ছা, বাসায় ছেড়ে রাখতে পারবে, ফুল ফ্রি ফ্লাইং টেম।
হ্যাঁ, দেবো না।
এদিকে একটা কুনুর আছে,
এটা হলো সিঙ্গেল মাদি।
Single female.
হ্যাঁ, এটা যদি নেয় ফিমেলটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল ফিমেলটা যদি কেউ নেয় 3000 টাকা। ডিএনএ কার্ড আছে এমনি?
না, ডিএনএ কার্ড না, এটা ছেলে নর ছেলে বিক্রি করে দিছি।
আচ্ছা, ডিএনএ কার্ড নেই কিন্তু মেলটা বিক্রি করে দিচ্ছেন।
কনফার্ম কি আর কি।
এদিকে 3 পিস কোকাটেল আছে লুটিনো,
হ্যাঁ, তিনটা হলো ফিমেল, 3000 টাকা পিস।
আর তিনটা ফিমেল 3000 টাকা পিস। এগুলো কি ফুল অ্যাডাল্ট?
না, এটা হলো 11 মাস 10 মাস।
আচ্ছা, 11 মাস 10 মাস করে আছে।
আর এটা রানিং আছে।
গ্রে, একটা গ্রে পেয়ার আছে, রানিং আছে না, বাচ্চা করছে।
এটা যদি নেয় 3500 টাকা।
3500 টাকা। নিলে কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ, একটু দামাদামি কিছুটা কমানো যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে। এইখানে আরেকটা কোকাটেল আছে,
এক পিস 2000 টাকা ছেলে।
এটা 2000 টাকা, হোয়াইট ফেস মেল। একটা চমৎকার লাভবার্ড আছে।
এটা একটা রেড আই, একটা ব্ল্যাক আই। ব্ল্যাক আইটা নর আর
আচ্ছা, একটা রেড আই, একটা ব্ল্যাক আই। ব্ল্যাক আইটা নর আর রেড আইটা ফিমেল।
হ্যাঁ,
এই ফিশারটার জোড়ার দামটা কেমন চাচ্ছেন?
এটা হলো 5000 টাকা। আর সিঙ্গেল কেউ নিলে লাল চোখের যেটা, এটা 3000 টাকা, কালো চোখেরটা 2000 টাকা।
আচ্ছা, এটা 5000 টাকা। সিঙ্গেল যদি কেউ নেয়, লাল চোখেরটা 2000, লাল চোখেরটা 3000 আর কালো চোখেরটা 2000।
3000। হ্যাঁ, 2000।
এদিকে আরেকটা পেয়ার লাভবার্ড আছে চমৎকার, 3000 টাকা পেয়ার।
এটা হলো 3000 টাকা পেয়ার। আর পরেরটা 4000 টাকা পেয়ার।
আর এখানে অফলাইনটা 4000 টাকা পেয়ার।
জি, সব রানিং।
এগুলো সব রানিং হয়েছে, সব এগুলোর জোড়া 2000 টাকা করে।
এটা জোড়া হলো 2000 টাকা। আর ইংলিশটা হলো আপনার এক পিস 1500 টাকা।
ইংলিশটা 1500 টাকা। এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল। আচ্ছা, এইখানে যা আছে সব 2000 টাকা করে জোড়া, আর ইংলিশটা 1500 টাকা। ভাই ডায়মন্ড টপটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, 500 টাকা।
ফিমেল সিঙ্গেল, ক্রিস্টাল হোয়াইট 500 টাকা। ভাই নম্বরটা বলেন।
01922 36 89 25।
01922 36 89 25। Location
Mazar road.
Mazar road. Delivery possible তো ভাইয়া?
হ্যাঁ, পসিবল ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ডেলিভারি পসিবল। ঠিক আছে ভাই, ধন্যবাদ।